এবছর মার্চ মাসেই Washington এ একটা ইসকন মন্দির উদ্বোধন হয়েছিল। তখন থেকে আশা রাখছিলাম যে Washington এ কখনো গেলে এই মন্দিরটা দর্শন করার জন্য যাব। ভগবান আমার ইচ্ছে পূরণ করেছে, আজকে চলে গেলাম সেই ইসকন মন্দিরটা দর্শন করার জন্য। নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে যাব আমরা মন্দির দর্শন করার জন্য Washington ইসকন মন্দিরে। যাই হোক, আজকের দিনটা শুরু হলো অনেক ভালো একটা রিফ্রেশিং মোডে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখে এসে জুদি আমাদের জন্য বানাচ্ছে, তাই এসে জুদিকে একটু হেল্প করতে চাচ্ছিলাম, বাট জুদি তো দিচ্ছিল না। যাই হোক, তাও আমি বলছি আচ্ছা ঠিক আছে, এখন আদরের জন্য খাবার বানাতে হবে, তাই আমি জুদির থেকে চেয়ে নিচ্ছি কি কি লাগবে। আর ওদিকে আমার বর মাধবদা তো উঠে পড়েছে। এদিকে আদর আর আরিশকে দেখো, ওই যে দেখো কুতকুতু দিচ্ছে আরিশকে, সে দ্বারা অনেক দুষ্টুমি করে, অনেক মিস করবে যখন চলে যাবে। আরিশ বাবা আর আদর অনেক একটা ফ্রেন্ডলি একটা হয়ে গিয়েছে, ওরা দুজন দুজনকে চোখে হারায়, একসাথে খেলে, আবার দুষ্টুমি করে, আবার যখন ঘুমায় একজন একজনকে খুঁজে। তারপরে যে যদি রেডি করে দিয়েছে আমাদের নাস্তা। এদিকে দেখো আমার আদরকে আর আরিশকে দেখো, আদর বসছে একটা চেয়ারে, আরিশও সেম চেয়ারে বসতে হবে।
এখন
আমরা এসে দুজনকে আলাদা করে দিয়েছি, ও ওর বাবার সাথে দিয়েছি আর ওকে ওর বাবার সাথে দিয়েছি। যাই হোক, দুজন যেন ঝগড়া না করে দুইটা চেয়ারে দুজনকে দিয়েছি, বাট ওরা একটা চেয়ার শেয়ার করতে বেশি কমফোর্টেবল ফিল করছিল, কেননা আফটার অল বন্ধু বলে কথা। যাই হোক, সবাই এখন নাস্তা গুছিয়ে এখন বসে গেলাম নাস্তা করার জন্য।
এই যে
এই যে আজকে নাস্তায় ছিল জুই দিদির বানানো টক দই, কালকে বানিয়ে রেখেছিল আজকে নাস্তা খাওয়ার জন্য। তো আমি আজকে ট্রাই করব কেমন হয়েছে এন্ড রিভিউটা অবশ্যই দিব। তার সাথে ছিল আলু বরবটি আর গাজরের ভাজি ছিল, আর সাথে পরোটা ছিল। আজকে আমি ট্রাই করব পরোটা দিয়ে দই দিয়ে। প্রথমে আমি আলু ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি পরোটা দিয়ে, এরপর ট্রাই করব দই দিয়ে, হচ্ছে মুড়ি দিয়ে। অনেক সময় আমি দই দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, এখন হচ্ছে যে পরোটা দিয়ে খাচ্ছি মিষ্টি দই। এই যে নিয়ে এলাম আবার মুড়ি, আমার খুবই ভালো লাগে মুড়ি আর মিষ্টি দইয়ের কম্বিনেশনটা, এই যে খাচ্ছি। আর জুইদিকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত ভালো একটা ডেজার্ট বানিয়ে খাওয়ার জন্য। যাই হোক, এখন আবার এদিকে চাও চলে আসছে, একদম দুধের মধ্যে চাটা বানিয়েছে। আমি আজকে জুইদিকে বলেছিলাম যে আমি একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে যে পনির মশলা রেসিপি। আশা করি আপনাদের খেয়ে ভালো লাগবে, তাই আমি বানাতে চলে গেলাম আজকে। আমি কিন্তু অলরেডি শেয়ার করেছিলাম আমার পেজে এই রেসিপিটা অনেক টেস্টি ছিল। এই রেসিপিটা বানানোর জন্য অ্যাকচুয়ালি বাদাম ব্লেন্ড করতে হয় আর হচ্ছে যে টমেটো ব্লেন্ড করতে হয়, তো আমি সব ব্লেন্ড করে এখন বসিয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে যে মুগ ডাল হচ্ছে, আর মুগ ডাল দিয়ে শসা দিয়ে হচ্ছে। ওদিকে মশলাটা কষায় নিচ্ছিলাম আর এদিকে পনির ভেজাতে রাখলাম। আশা করি রেসিপিটা আসলে ভালো লাগবে আপনাদের। তো আমি একটু চিনি দিয়ে নিচ্ছিলাম, কেননা টমেটো যেহেতু বড় বড় দুইটা দিয়েছি তাই একটু তো টক হতে পারে, তাই আমি ব্যালেন্সে আনার জন্য আমি একটু করে চিনি দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, হচ্ছে লক্ষ্মীবার, আজকে হচ্ছে লক্ষ্মী পূজা প্লাস আরো ঘর চেঞ্জ করতে হবে, তাই জুদিকে বলেছি যাও তুমি পূজা দিয়ে এসো। তারপর আমি এদিকে একটু আমার রান্নাটা সেরে ফেলি। আর এদিকে এই ছাওয়াল দুইটাকে আমার কাছে রেখে গিয়েছে, তো আমি একটু পরপর এসে দেখতেছিলাম কি করতেছে। এই যে আমার আজকের রেসিপি হচ্ছে পনির মশলা রেসিপি আমার রেডি হয়ে গিয়েছে। আশা করি কালারটা অনেক সুন্দর আসছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, কালার কেমন লাগতেছে। যাই হোক, আমরা টেস্ট করে বলতে পারবো আসলে টেস্ট করা হয়ে গেছে, ভালো লাগছে। আমরা ওইদিকে এখন যাব পূজার ঘরে, কেননা আদর বায়না করতেছিল যে ও পূজা করে যাবে। এই যে দেখো আমাদের গোপাল সোনুকে দর্শন করো তোমরা, অনেক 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 আমার গোপাল দেখলেই আমার অনেক ভালো লাগে।
ননদ ননদ বাবা ননদ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দাও হরে কৃষ্ণ
বৃহস্পতি। দেখো না, হরে কৃষ্ণ
দাও।
রাম ভদ্রায় রামচন্দ্রায় মেধস রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তে।
পুজো দেওয়ার শেষে এখন আমরা নিচে এসেছি। এখন হচ্ছে যে লাঞ্চ রেডি করেছি খাওয়ার জন্য। যদি দেখো ব্রোকলি ভাজি করছে, বেগুন ভাজি, এদিকে আবার আলু ফুলকপির ডালনা, তার সাথে সালাদ ছিল আর ডাল, আর এদিকে আমার হচ্ছে যে পনির মশলা রেসিপি ছিল। তো তাড়াতাড়ি ভাত খেয়ে এখন আমরা রেডি হতে চলে যাচ্ছি, কেননা আজকে যাব মন্দিরে। এই যে দেখো একটা সুন্দর একটা জামদানি শাড়ি নিয়েছি, এই জামদানি শাড়িটা পরবো। এই তো রেডি হয়ে গেলাম। জামদানি শাড়ি পরে কেমন লেগেছে তোমাদের আমার লুকটা অবশ্যই জানাবে। যাই হোক রেডি হয়েছি, এখন আমরা বের হচ্ছি, মন্দিরে যাব। এই যে জুই দিয়েও চলে আসছে রেডি হয়ে। আজকে আমরা পিঙ্ক পিঙ্ক শাড়ি পরেছি, আবার আমাদের সাথে আজকে যাবে অদ্দি দিদি আর মনি দিদি। এন্ড দেখো আমাদেরকে শাড়ির লুকে কেমন লাগছে, আশা করি ভালো লাগছে। শাড়ি পরলে সকল নারীকে অনেক সুন্দর লাগে। মাধব দাদের বাসা থেকে মন্দিরটা হচ্ছে প্রায় চল্লিশ মিনিটের মতো, ত্রিশ মিনিটের মতো লাগে, জ্যাম থাকলে চল্লিশ মিনিট লাগে। তো আজকে অনেক জ্যাম। এদিকে দেখো আদরকে দেখো, আর
হ্যালো।
যেহেতু বিকেল সবার একটু চার ক্রেভিং উঠেছে, তাই এদিকে কফি নিয়ে নিল যেন আসলে ঘুম না আসে। তো যাই হোক এখন ড্রাইভিং করতেছে মাধবদা। অনেক জ্যাম ছিল যেহেতু বিকেল, সবার অফিস ছুটি হচ্ছে। যাওয়ার সময় একটা হরিণ দেখতে পেয়েছি। এই যে চলে আসলাম মন্দিরে। বাচ্চারা নেওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে। এদিকে আমার আদরকে দেখো, সে তো খুবই এক্সাইটেড, কেননা মন্দির তার অনেক ভীষণ প্রিয় একটা জায়গা, কেননা সেখানে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে, তার অনেক অনেক ফেভারিট। কোথাও গেলে অনেক অনেক চিল্লাচিল্লি করে বা এদিকে যাবো ওইদিকে যাবে, যখন ও মন্দিরে যায় অনেক কোয়াইট হয়ে যায়।
বাপ্পা হরে কৃষ্ণ, বাপ্পা হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ দাও, হরে কৃষ্ণ।
ভগবানের কাছে আসলে মনটা অনেক শান্ত হয়ে যায়। আমরা একটু বাইরের ভিউটা দেখতেছিলাম, এখানে কি সুন্দর আলপনা করেছে, রাস্তার পাশে করেছে, আর এটা মন্দিরের সামনে, এটাতেও অনেক সুন্দর একটা আলপনা করেছে যেখানে আমরা অনেক ছবি তুলেছি।
সে
এখানে দেখো ভিডিও করার সময় আরিশ না হলে আদর, ওরা অনেক দুষ্টুমি করতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল।
এই যে
যাই হোক, আমরা এখানে ছবি তুলে নিয়েছি, এদিকে কাপলদেরকেও ছবি তোলা হয়েছে। এখন হচ্ছে আমাদের সখীদের তোলার পালা। তো এই যে আমাদের অদ্রি দিদি, জুই দিদি, তারপর হচ্ছে মণি দিদি, আর এদিকে অদ্রি দিদির মা। তো আমরা এখন আবার যাচ্ছি, একটু ভগবদ্গীতা পাঠ হচ্ছিল, তাই ভগবদ্গীতা শ্রবণ করার জন্য যাচ্ছি।
और गोवर्धन से श्रेष्ठ जो है राधा कुंड है कि राधा कुंड मिहापि गोकुल पते प्रेमामृत प्लावना। राधा कुंड में कृष्ण का प्रेम ही जल के रूप में अप्लावित हो रहा है। गोकुलपति प्रेमामृत प्लावना। गोकुलपति कौन है? अपना रथ इसलिए भेजा था कि कृष्ण बलराम को यह आनंद यशोदा को ये होगा कि नारद नारद जी बात बता दिए, सब विदित सब जगह मैसेज फैला इनको मारने वाला है, सबको भय हो गया। अक्रूर जी आज भेज देती हो और ऊपर से उलाहना देती हो कि चोरी करते हो। देती सुबह हम गाय चराने मधुबन में जाते हो, शाम को आते तो उलाहना भी देती है। भोर भर गैयन के पीछे मधुबन और बंदरों को खिला देता है, या पानी भरे पानी भरे जाते रही जमुना पग घट में खींच के पत्थर मारे मटक में रही गोकुला नगर।
করো তো
एक दिन की बात है, गाय तुम्हारी गाय नहीं चराऊंगा, ले ले अपनी लटक कमरिया, ले ले अपनी सोटी, कौन चराए तेरी गैया।
দর্শন পাইনি।
एक दिन मथुरा जाकर हम आ जाएंगे तो क्या दिक्कत है। मामा बुला।
ভগবানের দর্শন পেয়েছি, এখন ভগবান হচ্ছে শয়নে যাওয়ার পালা, কেননা এখন হচ্ছে যে সাড়ে আটটা নয়টার মতো বাজতেছিল। যাই হোক, আমরা কিছুক্ষণ ঘুরে মন্দিরটা দেখতেছিলাম। এত সুন্দর একটা মন্দির, পিছনে সামলে বোঝাই যাবে না কোনটা। মন্দিরটা যেহেতু আগের ছিল তাই পুরনো মন্দিরটা আমরা দেখতে যাচ্ছি। এটা হচ্ছে নতুন মন্দির যেটা উদ্বোধন হয়েছে, কিন্তু আগে পুরনো মন্দিরটা এই নতুন মন্দিরের পিছনে এই যে ছোট্ট দেখা যাচ্ছে যে এইটা একদম ঘরের মতো। বা এখন এটা দেখো মন্দির অনেক বড় হয়েছে ভগবানের কৃপায়, তো অনেক সুন্দর লাগছে এন্ড অনেক ভালো লাগতেছে, অনেক শান্তিপূর্ণ একটা পরিবেশ। আমার আদর অনেক ভীষণ খুশি কারণ সে মন্দিরে আসতে পেরেছে। আমরা কিছুক্ষণ ওয়েট করতেছি, আমাদের একটা প্রভু এসে বলতেছিল যে তোমরা একটু পরে প্রসাদ পাবে, তাই আমরা বাইরে একটু ঘুরে দেখতেছি। আর বাচ্চারা এদিকে খেলতেছিল, ওইদিকে কি সুন্দর রাস্তায় আলপনা করা হয়েছিল। অদ্রি দিদিকে অনেক ধন্যবাদ, উনি জব থেকে এসে আবার রেডি হয়ে তারপর এখানে আসছে। বেচারা অনেক টায়ার্ড, তারপরেও আমাদের সাথে জয়েন করতেছে সব প্রোগ্রামে বা কোথাও যাচ্ছি সব জায়গায়। তো এইদিকে আবার একটা হরিণ দেখতে পেয়েছি, লাইভ হরিণ আমি আসলে খুব কমই দেখতে পেয়েছিলাম, এখানে এসে দেখতেছি। আবার এদিকে বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর একটা প্লেগ্রাউন্ড ছিল, ওরা যে দেখো বাচ্চারা এখানে খেলতেছে, দোলনায় চড়তেছিল। বাচ্চারা কোনো সময় যেন বোর না হয় সবকিছুর খেয়াল রেখে দেখো মন্দির অনেক সুন্দর করে উদ্বোধন করেছে। যাই হোক, এখন আমরা খেতে যাচ্ছি প্রসাদ। খাবার রুমে যাওয়ার সময় একটা দেখতে পেয়েছি একটা হলের মতো, কি সুন্দর হলটা সাজানো। আসলে এটা একটা ক্লাবের মতোই এখানে হলটা করা হয়েছে, যেন এখানে সবার মানে বিয়ের জন্যই করা হয়েছে বেসিক্যালি, ভক্তদের বিয়ে এখানেই হয়। তো এখন আমরা চলে যাচ্ছি প্রসাদ নিতে, মহাপ্রসাদ কি জয়। এই যে এখন প্রসাদ নিয়ে নিব। এখন দেখো এখানে সুন্দর সুন্দর করে ছবি টাঙানো ছিল ভগবানের, সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে আর অনেকে খাচ্ছিল প্রসাদ। আজকে আমরা একটা বিশেষ দিনে গিয়েছি, এখানে একটা মহারাজও আসছিল। তো খাবার শেষে আমরা দেখো গল্প গুজব করতেছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এদিকে আবার খাবার শেষে থাল বাসন ধোয়ার একটা রুম ছিল আর হ্যান্ড ওয়াশ করার জন্য একটা বেসিন ছিল। খুবই সুন্দর একটা পরিবেশ এখানে দেখো, অনেক সুন্দর। তো যাই হোক, ভগবানের দর্শন পেয়ে আজকে অনেক খুশি। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে দশটার মতো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন অ্যান্ড আমার পেজের পাশে থাকবেন। আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.